প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আজ 9 সেপ্টেম্বর সোমবার। আজ রাজ্য জুড়ে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি আমাদের বাংলাদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। তো উত্তরবঙ্গের কোথায় কোথায় বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারতবর্ষের কোথায় কোথায় বৃষ্টি হবে, কোন কোন রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং ভারতবর্ষের কোথায় কোথায় অতি ভারী বৃষ্টি চলছে, সব কিছুই থাকবে আমার এই প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। ইতিমধ্যে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, যেটা 92B নামে এখন পরিচয় দিয়েছে স্যাটেলাইট। সেটার যে গতিপথ সেটা ভুবনেশ্বর, তারপরে হচ্ছে কানপুর, তারপরে হচ্ছে এদিকে জব্বলপুর, তারপরে দিল্লি, সুলতানপুর, এইসব অঞ্চল দিয়ে প্রবেশ করবে এবং মধ্যপ্রদেশের উপর দিয়ে গিয়ে সে কিন্তু দিল্লিতে অবস্থান করার সম্ভাবনা রয়েছে। আজ উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিষানগঞ্জ থেকে শুরু করে কোচবিহার, ধূপগুড়ি, এদিকে বিহারের মুজাফফরপুর, বক্সার থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুর, দিনাজপুর, এদিকে বালুরঘাট, আমাদের রায়গঞ্জ, তারপরে হচ্ছে মালদা, সামসি, আদিনা, গাজল, এদিকে জঙ্গিপুর, এদিকে বাংলাদেশের রাজশাহী, তারপরে সিরাজগঞ্জ, ময়মনসিংহ, শিরপুর, সিলেট, তারপরে হচ্ছে বগুড়া, নোয়াগাঁও, এসব অঞ্চলে কিন্তু বৃষ্টি হবে। এদিকে রাজশাহীতে বৃষ্টি হবে, টাঙ্গাইলে বৃষ্টি হবে, নাগরপুরে বৃষ্টি হবে, এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমাদের দুর্গাপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, বর্ধমান, শান্তিপুর, দুমকা, দেওঘর, এসব অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। দক্ষিণবঙ্গে দুপুরের পর থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটবে। দক্ষিণবঙ্গ কিন্তু আছে পুরুলিয়া, বাঁকুড়া, শান্তিপুর, তারপরে হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের বিভিন্ন অঞ্চলে করিমপুর আছে, সেদিকে হচ্ছে বলরামপুর আছে, জঙ্গিপুর আছে, ধুলিয়ান আছে, তারপরে হচ্ছে রাজমহল আছে, সামসি আছে, সমস্ত অঞ্চলেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রপাত যেটা হবে সেটা উত্তরবঙ্গে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর গভীর নিম্নচাপ কিন্তু অনেকটাই এখন শক্তিশালী, সেটা আমরা দেখতে পাচ্ছি 92B, আর ঘন্টায় তার গতিবেগ এখন 100 কিলোমিটারের কাছাকাছি। যদি আমরা উপগ্রহ চিত্রতে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ, উত্তরবঙ্গে কিন্তু রোদ ঝলমলে আকাশ। গভীর নিম্নচাপ 92B আস্তে আস্তে কিন্তু নিজের রাস্তা দিয়ে এগোচ্ছে, সেটা কিন্তু আস্তে আস্তে কানপুর পর্যন্ত কিন্তু পৌঁছে যাবে আগামী দুদিন পর্যন্ত। তার যে রাস্তাটা সেটা দেখছেন সাতনা, তারপর হচ্ছে সম্বলপুর আর ভুবনেশ্বরের ঠিক রাস্তাটা যে আছে, আপনারা রাস্তাটা স্যাটেলাইট চিত্রে দেখতে পাচ্ছেন, এই রাস্তা বরাবরই কিন্তু আগাবে এই 92B। আর এই 92B আরও শক্তিশালী হবে, আরও কিন্তু জলীয় বাষ্প অর্জন করছে, আরও কিন্তু বৃষ্টিপাত ঘটাবে এইসব অঞ্চলে। আমারবাতি থেকে শুরু করে নাগপুর, তারপরে হায়দ্রাবাদ, তারপরে হচ্ছে এদিকে সাগর অঞ্চলে আছে, কোটা আছে, কানপুর আছে, আগ্রা আছে, বেরেলি আছে, দিল্লি পর্যন্ত কিন্তু এই আস্তে আস্তে এগোবে। এর প্রভাবে কিন্তু প্রবল বৃষ্টিপাত হবে মধ্যপ্রদেশ, কানপুর এবং জব্বলপুর এসব অঞ্চলে বৃষ্টিপাত হবে, পাটনা, বেনারসিতেও বৃষ্টিপাত হবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে চলে যাব কোথায় আজকে বৃষ্টিপাত সবথেকে বেশি হবে এবং কোথায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতটা হবে। উত্তরবঙ্গে তো দেখলাম, এবার দক্ষিণবঙ্গে হবে কিনা একবার দেখে নিই। চলুন আমরা চলে আসবো এই মুহূর্তে র্যাডারে। র্যাডার সিস্টেমে দেখতে পাচ্ছি এই দেখুন 92B, এর প্রভাবে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে রাজপুর, নাগপুর, চণ্ডীগড়, আর দিকে হচ্ছে আপনার বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, হায়দ্রাবাদে। তাছাড়া কলকাতার দিকে একটা মেঘ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে হলদিয়া, ডায়মন্ড হারবার, মহিষাদলের কাছাকাছি। আগামী 2-3 ঘন্টায় মহিষাদল আর রায়চক, ডায়মন্ড হারবার এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আপনারা দেখতে কাঁথিতেও হবে, দীঘাতে হচ্ছে। এদিকে আপনার এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টি হচ্ছে বন্ধুরা, বা ভুবনেশ্বর, বালাসর এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। ঝাড়গ্রামের দিকে একটু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, ঝাড়গ্রাম এই অঞ্চলটাতে একটু গোপীবল্লভপুরের কাছে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তাছাড়া কিন্তু আমাদের এদিকে বৃষ্টিপাত সেভাবে হচ্ছে হলদিয়া অঞ্চলে, তাছাড়া পরিষ্কার আকাশ, সেরকম কোথাও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না আমাদের রাজ্যে। অবশ্যই আপনারা কিন্তু আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি আমরা একটু আগের দিকে যাই, সেটা কিন্তু আস্তে আস্তে উপর দিকে উঠবে এবং রেডারে আমরা দেখতে পাই 11:30টার পর থেকে বৃষ্টিপাত বাড়বে দক্ষিণবঙ্গে, বারাসাত আর এদিকে জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, বিষ্ণুপুর, আর এদিকে তমলুক, আমতা, তারপরে এদিকে খড়গপুর আছে, বাঁকুড়া, পুরুলিয়া অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। 11:30টার পর, দুপুর 2:30টার পর আর বৃষ্টিপাতটা আরও বাড়বে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সেটা হচ্ছে খড়গপুর, তারপরে হচ্ছে আপনার এদিকে মহিষাদল, হলদিয়া, তমলুক, তারপরে ঝাড়গ্রাম এসব অঞ্চলে আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, তারপরে এদিকে রামপুরহাট, এদিকে মালদা পর্যন্ত বৃষ্টিপাত হবে আজকে। এদিকে আর একটু যদি পরের দিকে যাই, দুপুর 2:30টার পর থেকে বজ্রপাতটা বাড়বে বিভিন্ন অঞ্চলে। দক্ষিণবঙ্গে বজ্রপাতটা বাড়বে দুপুর 2:30টার পর থেকে বৃষ্টিপাতটা হবে। উত্তরবঙ্গে তখন অল্প অল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু বিকালের দিকে যাই, তাহলে একটু কাছের দিকে 3:30টার দিকে, 3:30 2:30টার সময় হ্যাঁ বৃষ্টিপাত আছে। আর দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু অনেকটাই ভারী আকারে না, মাঝারি বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এদিকে ময়মনসিংহ, সিলেটে আজকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। শিলচর এবং ত্রিপুরাতে অতি ভারী বৃষ্টি হবে এবং আসামে কিন্তু ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ মাঝরাতের দিকে এবং রাতের দিকে 8টা 8:30টার পর থেকে বৃষ্টিপাতটা বাড়বে এবং উত্তরবঙ্গে আজ রাতের দিকে বৃষ্টিপাতটা বাড়বে। আর এদিকে 92B আরও শক্তিশালী হয়ে কিন্তু রায়পুর এবং নাগপুরের কাছাকাছি প্রবল বৃষ্টি ঘটাবে। ভোপাল, ইন্দোর, জব্বলপুরের কাছে কিন্তু প্রবল বৃষ্টি ঘটাবে। এটা আমরা র্যাডার সিস্টেমে দেখে নিলাম কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ছিল।
এটা আমরা বিভিন্ন মোডে দেখতে পারবো। এবার আমরা চলে যাব প্রিপারেশনে, মানে বৃষ্টিপাতে যে কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে সেটা আমরা দেখে নেব বৃষ্টিপাত। তো আজকে বৃষ্টিপাত মূলত যেটা আমরা দেখতে পাচ্ছি কলকাতা এবং উত্তরবঙ্গ, কিষানগঞ্জ, ধূপগুড়ি, কুচবিহারে আজকে রাতের থেকে বৃষ্টি হবে। রংপুর, দিনাজপুর, পূর্ণিয়া, কিষানগঞ্জ পর্যন্ত বৃষ্টিটা হবে। তা দিনের বেলায় কিন্তু কলকাতা এবং তার আশেপাশে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে, সেটা আমরা দেখতে পাচ্ছি। নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, তারপরে এদিকে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে নলহাটি, বারাসাত, হলদিয়া, এইসব অঞ্চলে দেখতে পারবো বৃষ্টিপাত। এদিকে বাঁকুড়া, দুর্গাপুর, জামশেদপুরের কাছে বৃষ্টিপাত থাকবে। রংপুর, সিলেটের কাছে সবথেকে ভারী বৃষ্টিপাত থাকবে। আর এদিকে পাটনা, সিঙ্গলি, গয়া, বেনারসি এসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। দেখতে পাচ্ছেন কত ভারী বৃষ্টিপাত হবে এইসব অঞ্চলে। এইসব অঞ্চলে প্রবল বৃষ্টি হবে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 92Bর প্রভাব। 92B কিন্তু আজকে রাত্রে অনেকটাই সম্বলপুরের কাছাকাছি, রায়পুরের কাছাকাছি পৌঁছে যাবে। এর প্রভাবে কিন্তু প্রবল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আর এই যে গভীর নিম্নচাপ অনেকটা বাঁক নিয়ে কিন্তু সেটা কিন্তু উড়িষ্যার ডিস্ট্রিক্টের কাছে চলে আসছে। এর প্রভাবে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে যেভাবে বৃষ্টির পরিমাণটা ছিল সেটা কিন্তু কমে গেছে। এবং যেটা আপনাদেরকে বলে থাকলো যে এই ঘূর্ণিঝড় ইয়াগির যে বৃষ্টিটা সেটা কিন্তু প্রবেশ করবে 13-14 তারিখ। আর আমরা কিন্তু 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ পর্যন্ত কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাবো। দেখুন 13 তারিখে প্রবেশ করে যাবে এই লো প্রেশার। আর একটা লো প্রেশার যেটা আছে সেটা কিন্তু তৈরি হবে, সেটা এই যে ঘূর্ণিঝড় ইয়াগি সেটার থেকে কিন্তু তৈরি হবে এবং দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টিপাত ঘটাবে। 13 তারিখ থেকে কিন্তু দেখুন প্রবল বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, অতি ভারী বৃষ্টি হবে। 12 তারিখও কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। 12 তারিখ, 11 তারিখ, 11 তারিখও ভারী বৃষ্টি আছে। 10 তারিখ, 10 তারিখে মোটামুটি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। মানে কালকে থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন ঘটবে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত অঞ্চলে আবহাওয়ার একটা পরিবর্তন আমরা দেখতে পাবো। আজ থেকে কিন্তু আবহাওয়ার অনেক পরিবর্তন আসবে। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয়, মণিপুর, ঢাকা, বাংলাদেশ সমস্ত অঞ্চলে আবহাওয়ার কিন্তু অনেক আমূল একটা পরিবর্তন আসবে। গোমট গরম থেকে রেহাই পাবেন আপনারা, কারণ বৃষ্টিপাত কিন্তু আসছে ভারী। কারণ বলছি, ঘূর্ণিঝড় ইয়াগি যে আছে সেটা কিন্তু গভীর নিম্নচাপ আকারে প্রথমে প্রবেশ করবে মায়ানমার। মায়ানমারে এখন থাকাকালীন সে কিন্তু প্রবেশ করবে ত্রিপুরা এবং বাংলাদেশের সিলেটে, আস্তে আস্তে আসাম, তারপরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ। আজ থেকে অনেক পরিবর্তন ঘটবে। কাল থেকে আস্তে আস্তে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে যখন 92B মধ্যপ্রদেশে বৃষ্টি ঘটাবে। আর 92B যখন বৃষ্টি ঘটাবে তখন আমাদের দক্ষিণবঙ্গে এবং আর উত্তরবঙ্গে আস্তে আস্তে পরিবর্তন ঘটবে। আর ঘূর্ণিঝড় ইয়াগির যে মেঘ, যে জলীয় বাষ্প, সেটা কিন্তু আস্তে আস্তে আমাদের রাজ্য বা আমাদের ভারতবর্ষে প্রবেশ করা শুরু করবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি 10 তারিখ বিকালের পর থেকে ঘূর্ণিঝড় যেটা ইয়াগি সেটা গভীর নিম্নচাপ আকারে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে।
সেটা দেখতে পাচ্ছি 10 তারিখ যেটা আছে, 10 তারিখে কিন্তু ঘূর্ণিঝড় ইয়াগি যে নিম্নচাপ সেটা কিন্তু ঢুকবে না, বা গভীর নিম্নচাপ, এটা কিন্তু যে বৃষ্টিপাতটা হবে কালকে, যেটা বিকালের যে বৃষ্টিটা সেটা কিন্তু এই যে 9-2B যে জলীয় বাষ্প সেখান থেকে কিন্তু জামশেদপুর, খড়গপুর, কলকাতা, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং নদিয়া ডিস্ট্রিক্ট এইসব অঞ্চলে বৃষ্টিপাত হবে কাল বিকালের দিকে, মানে দুপুরের পর থেকে শুরু হবে। তারপরে আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বাড়া শুরু করবে দক্ষিণবঙ্গে। প্রবল বৃষ্টি হবে কাল থেকে, প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলোতে। এদিকে শিলিগুড়ি, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে এবং 9-2B অনেকটাই ভয়ঙ্কর আকারে বৃষ্টিপাত ঘটাবে জব্বলপুর, তারপরে কানপুর, গোরখপুর, বেনারসি এইসব অঞ্চলে কিন্তু ভোপাল এইসব অতি ভারী কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। 11 তারিখ থেকে বৃষ্টিটা আরও বাড়বে। 11 তারিখ থেকে বৃষ্টিটা কিন্তু অনেক আকারে বেড়ে যাচ্ছে। দেখুন 11 তারিখে গোটা বাংলাদেশ, আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সমস্ত অঞ্চলে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। আর সকাল থেকে কিন্তু 11 তারিখ সকাল থেকে ভোরবেলা থেকে বৃষ্টিপাতের পরিমাণটা দক্ষিণবঙ্গে বেশি থাকবে। 8:30 বলুন, সকাল 11:30 বলুন, মেঘলা আকাশ এবং প্রবল বৃষ্টিটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। কলকাতা, খড়গপুর, দুর্গাপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার, এদিকে হচ্ছে একটা বগুড়া, রাজশাহী, রংপুর সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতটা বেড়ে যাবে। তারপরে আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা আরও বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। দুপুর 2:30টার পর থেকে দুপুর বিকালবেলায় কিন্তু পর্যন্ত বৃষ্টিপাতটা আমরা দেখতে পাবো। উত্তরবঙ্গের মূলত বৃষ্টিপাতটা বাড়বে হচ্ছে 11 তারিখ বিকালের পর থেকে, মানে রাতের দিকে বৃষ্টিপাতটা থাকবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং নদিয়া ডিস্ট্রিক্ট এসব অঞ্চলে বৃষ্টিপাতটা থাকবে। এবং 12 তারিখে যে বৃষ্টিপাতটা দেখতে পাবো ওটা আরও শক্তিশালী বৃষ্টি হবে, আরও কিন্তু ভয়ঙ্কর বৃষ্টি হবে। সেটা কিন্তু বৃষ্টিপাতটা ঢাকা, খুলনা, বরিশাল, কলকাতা, পাটনা, পূর্ণিয়া, দুই দিনাজপুর, ধুবড়ি, শিলিগুড়ি এবং যদি আমি দেখাই আপনাদেরকে শিলিগুড়ি এবং দার্জিলিং পর্যন্ত বৃষ্টিপাতটা থাকবে। তখন 9-2B Faridabad এবং 9-2B আরও শক্তিশালী কিন্তু সীতাপুরের কাছাকাছি গিয়ে আরও শক্তিশালী হবে। আলিগড়, তারপরে আগ্রার কাছাকাছি গিয়ে কিন্তু সে মিশে যাবে। আরও শক্তিশালী হচ্ছে 9-2B, দেখতে পাচ্ছেন অনেকটা ভয়ঙ্কর। আর এদিকে বৃষ্টিপাত মূলত বেড়েই যাচ্ছে। 13 তারিখে যদি বৃষ্টিপাতটা দেখি, 13 তারিখে 9-2B আস্তে আস্তে কিন্তু ক্রস করে যাবে নেপালে এবং বৃষ্টিপাতটা শুরু হবে ইয়াগির প্রভাবে 13 তারিখে। 13 তারিখে দক্ষিণবঙ্গে তাহলে 11, 12, 13 তারিখ বৃষ্টিপাতটা থাকবে, প্রবল বৃষ্টি থাকবে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে বিভিন্ন অঞ্চলে দেখতে পাচ্ছেন। রাজশাহী থেকে শুরু করে ঢাকা, তারপরে এদিকে 8:30টার সময় যদি আমরা দেখি কলকাতা শুক্রবার। তাহলে যে পরিবর্তন যে দেখতে পাচ্ছি আজকে থেকে পরিবর্তন আসবে, আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা বাড়বে, গোমট গরমটা কমবে। তো সুপ্রিয় বন্ধুরা অবশ্যই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন যে বৃষ্টিপাতটা কিন্তু ভারী আকারে আসছে। দক্ষিণবঙ্গে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। তো আজকের মতন এখানেই সমাপ্ত করছি। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। বৃষ্টিপাত মূলত যেটা পরিবর্তন আপনাদেরকে জানাচ্ছি সেটা হচ্ছে কাল থেকেই পরিবর্তন আসবে, মানে কাল 10 তারিখ কালকে হচ্ছে মঙ্গলবার, কালকে থেকেই পরিবর্তন আসবে গোটা বাংলাদেশ, আমাদের আসাম, গুয়াহাটি আর এদিকে আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সমস্ত অঞ্চলে। আর 9 টু বির প্রভাবে ভারতবর্ষের সমস্ত অঞ্চলে মিনিমাম ভোপাল, বেনারসি, কানপুর, আগ্রা, জব্বলপুর আর এদিকে হচ্ছে দিল্লি বন্যার সতর্কবার্তা থাকছে যে কিন্তু প্রবল বৃষ্টি।